নিজেকে ভারতীয় প্রমাণ করতে এবার লাগবে এই বিশেষ নথি। আধার কার্ড দিয়েও আর নিজেকে ভারতীয় প্রমাণ করতে পারবেন না। কোন বিশেষ নথিকে এতটা প্রাধান্য দিতে চলেছে ভারত সরকার? কেন এমন সিদ্ধান্ত নিল এদেশের সরকার? জানুন। এতদিন পর্যন্ত ভারতীয় নাগরিক কিনা তা প্রমাণ করতে হলে দেখাতে হতো আধার, প্যান বা রেশন কার্ড। তবে বর্তমানে দেশের যা পরিস্থিতি, তাতে আধার বা প্যান কার্ড দেখালেও তা বৈধ পরিচয়পত্র হিসেবে গৃহীত হবে না বলে জানা গিয়েছে। এদিকে সম্প্রতি দিল্লি পুলিশ জানিয়েছে, ভারতের নাগরিকত্ব প্রমাণ করতে হলে একমাত্র ভোটার আইডি কার্ড দেখানো যেতে পারে। এমনকি সন্দেহভাজন বিদেশি নাগরিকরা কিছু জিজ্ঞাসা করলে তাদেরও ভোটার আইডি কার্ডই দেখাতে হবে। অর্থাৎ এবার থেকে আধার, প্যান বা রেশন কার্ড কোনোটাই বৈধ পরিচয়পত্র হিসাবে গ্রহণযোগ্যতা পাবে না। শোনা যাচ্ছে এই সিদ্ধান্ত খুব শীঘ্রই কেন্দ্রীয় সরকারের তরফে কার্যকর হতে চলেছে। আসলে বেশ কিছুদিন আগে বহু বিদেশি নাগরিক, বিশেষত বাংলাদেশি ও রোহিঙ্গারা ভুয়ো তথা জাল আধার, রেশন, প্যান কার্ড দেখিয়ে নিজেদের ভারতের নাগরিক প্রমাণের চেষ্টা করেছে। তাই কেন্দ্র এবার অবৈধ নাগরিক আটকাতে নতুন নিয়ম আনছে। গত বছরের অক্টোবর মাস থেকে শুরু হয়েছে নাগরিকত্ব যাচাইকরণ অভিযান। সেই অভিযান চলাকালীন খোঁজ মিলেছে বহু বেআইনিভাবে বসবাসকারী বিদেশি নাগরিক আধার, রেশন, প্যান কার্ড জাল বানিয়ে তা ব্যবহার করে। তারা যে ভারতের নাগরিক তা প্রমাণ করতে মরিয়াও হয়ে উঠছে। তারা রোহিঙ্গা রিফিউজিদের জন্য ইস্যু করা কার্ডও জাল করে বানিয়ে ফেলেছে। তাই এই প্রতারণা বন্ধ করতে ভারতীয় নাগরিকত্ব প্রমাণের জন্য ভোটার আইডি কার্ড বা পাসপোর্টই গণ্য করা হবে। পুলিশ সূত্রে মারফত আরও জানা গিয়েছে, গোটা রাজ্যের সন্দেহভাজন ব্যক্তিদের কার্যকলাপের ওপর কড়া নজরদারি রাখতে বলা হয়েছে। যদি কোনো ব্যক্তির কাছে বৈধ পরিচয়পত্র না মেলে তাহলে তাকে ফেরত পাঠাতে হবে। উল্লেখ্য, দিল্লিতে প্রায় তিন হাজার পাঁচশো পাকিস্তানি নাগরিক বসবাস করছে, যাদের মধ্যে মুসলিম নাগরিকের সংখ্যা পাঁচশো কুড়ি। গত শনিবার চারশোরও বেশি পাকিস্তানিকে আটারি সীমান্ত দিয়ে ফেরত পাঠিয়ে দেওয়া হয়েছে। Bureau report, talk to time.